তো বন্ধুরা, আজকে আমরা এমন একটি বিষয় সম্পর্কে ভিডিও বানাচ্ছি যে যে বিষয় নিয়ে ভিডিও বানাতে হবে আমি কখনো চিন্তাও করে নাই। তো আমরা আমাদের খামারে দেখুন, আমরা মানে অনেকগুলো কোয়েল পাখি আজকে জবাই করতে হয়েছে। তো কি কারণে জবাই করতে হয়েছে বা কেন কি কারণে জবাই করতে হতে পারে আপনার কোয়েল পাখিগুলো, তো সে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো বন্ধুরা, তো ইয়া আপনারা আমার সামনে মানে যে খামারটি দেখতে পাচ্ছেন, তো এখানের পাখিগুলো আমরা বিশেষ করে এখানের পাখিগুলো আমরা আজ থেকে প্রায় দশ থেকে পনেরো দিন আগে এগুলো ক্রয় করে এনেছিলাম, তিরিশ দিন বয়সের। তো এগুলা এখন বর্তমানে ডিম পাড়ার উপযুক্ত হয়েছে, মানে এখনো শুরু করে নাই, এখন একটা দুইটা করে ডিম পাড়ছে আর কি। তো আমরা ইদানিং বা ইদানিং না, আরো কতদিন আগে থেকে লক্ষ্য করতেছিলাম যে এখানে বাকিগুলোর মধ্যে অনেক পুরুষ পাখি অনেক ডাকাডাকি করতেছে। যেহেতু আপনারা অবশ্যই যারা কোয়েল পাখি পালন করেন তারা অবশ্যই জানেন পুরুষ কোয়েল পাখিগুলো অনেক বেশি ডাকাডাকি করে। তো আমি আমার ভাই এই সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে এত পুরুষ কোয়েল পাখি কোত্থেকে আসলো। তো আমরা বিশেষ করে এই কোয়েল পাখিগুলো আবার আমাদের হ্যাচারি না, এগুলো আমরা কিনে এনেছিলাম, কারণ আমরা গত এক দেড় বছর আগে আমরা হ্যাচারি বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমাদের এলাকায় প্রচুর পরিমাণে লোডশেডিং হয়। আর আপনারা অবশ্যই জানেন যে লোডশেডিং হলে হ্যাচারের কী অসুবিধা হতে পারে। তো আমরা যেহেতু এগুলো কিনে এনেছিলাম অ্যান্ড এগুলো অনেক দূরে থেকে এনেছিলাম, তো আমার ভাইও যেতে পেরেছিল না, আর অ্যান্ড ওনাদের সাথে অনেক আগে থেকে বিজনেস সম্পর্ক ছিল, তো সেজন্য আমরা ওনাদের মধ্যে একটা বিশ্বাস এসে গিয়েছিল, সেজন্য উনি আর যাচাই করে নেই, আমার ভাইয়া মূলত এগুলো যাচাই করে নাই। তো উনি মূলত এগুলো ক্রয় করে নিয়ে এসেছিলো। তো এখন ইদানিং তো অনেকদিন আজকে খাওয়ানোর পরে তো দেখতেছে, উনি দেখতেছে না পুরুষের কোয়েল পাখি অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে। আর প্রথম অবস্থাতে এত কোয়েল পাখি আমরা একসাথে এক থেকে দেড় হাজার কোয়েল পাখি আনি, তো এই সবগুলো তো আর দেখে দেখে এগুলোকে ছাড়া পসিবল না। তো তারপরে আমরা ওই হ্যাচারির মালিককে কল দেওয়া হয়েছিল যে ভাই আপনারা আপনারা কি কোয়েল পাখি দিলেন আমাদেরকে, এত বেশি পরিমাণে পুরুষ পাখি পড়লো। তো ওনারা কিছু বলতেছিল না, এন্ড ওনারা এটাকে মানে কি বলবে ভাই, আপনারা তো বোঝার বাকি নাই, তো মানুষ তো অনেক ধরনের মানুষ হয়ে থাকে, তো তাদেরকে আর কি বলার। এখন এগুলাকে মানে চোখ বুজে সহ্য করতে হয়েছিল আর কি। তো পরবর্তীতে ভাইয়া কি করেছে, আমাদের কুমিল্লাতে, আমাদের যেহেতু কুমিল্লা শহরে আমাদের বাসা, তো কুমিল্লা শহরের মধ্যে অনেকগুলো হোটেলের সাথে কন্ট্যাক্ট করেছিল যে যাদের যাদের হোটেলে মনে করেন কোয়েল পাখির পিস মানে খাওয়ার জন্য পাওয়া যায়, তাদের সাথে কন্ট্যাক্ট করা হয়েছিল। তো কন্ট্যাক্ট করে তারপরে এগুলো আমরা কোয়েল পাখি ধরতেছিলাম। ভাইয়া মানে এত পরিমাণ আপসেট হয়ে গিয়েছিল যে আমরা আমরা ওই হ্যাচারির মালিকের কাছ থেকে বলেছিলাম যে আমাদেরকে একশো পার্সেন্ট মহিলা কোয়েল পাখি দেওয়ার জন্য, একশো পার্সেন্ট মহিলা জাপানি কোয়েল পাখি দেওয়ার জন্য, কিন্তু উনি আমাদেরকে প্রায় মিক্সার দিয়েছিল। আমরা হাজার থেকে এখানে হাজার থেকে বারোশো কোয়েল পাখির মধ্যে আমরা ক্রয় করেছিলাম। তো সেখানের মধ্যে প্রায় অলমোস্ট সাড়ে তিনশো সাড়ে তিনশো থেকে চারশো কোয়েল কোয়েল পাখি আমাদেরকে পুরুষ ধরিয়ে দিয়েছিল। তো এখন এখন কিছু করার নাই, যেহেতু অনেক দূর থেকে এনেছিল। তো ওই লোকের কি ওই লোককে অনেক কল করে অনেক বকাঝকা করার পরে উনি কি করবে, উনি জাস্ট এটাকে উনি একটা ব্যবসা, ওনার যেহেতু এটা ব্যবসা, তো উনি আর এটাকে কোনো কিছুই বলে নাই। মানে আমরা যেই হ্যাচারির কাছ থেকে আনেছিলাম ওই হ্যাচারির কাছ থেকে কথা বলতেছি আর কি। তো পরবর্তীতে আমরা এগুলোকে জবাই করে ফেলি। তো জবাই করে ফলে তারপরে এগুলোকে মনে করেন আপনারা ইয়া করে কি চামড়াটাকে ছুলিয়ে বা এগুলোকে দূর সিস্টেম করে, তো আমরা এগুলোকে সংরক্ষণ করে রাখিছিলাম আর কি। তারপরে এগুলোকে আমরা দোকানে দোকানে বিলি করে দিই। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যেখান থেকেই পাখি কিনবেন, যে হ্যাচারি থেকে পাখি কিনবেন অবশ্যই বিশ্বস্ততা যাচাই করে কিনবেন অ্যান্ড ওনাদের সাথে প্রয়োজনে আপনারা গিয়ে কিনে আনবেন। আপনারা যত দূরে হোক না কেন, বেশি দূরে হলে যদি আপনার যেতে যেতে অসুবিধা হয় তাহলে আপনারা ওইখান থেকে কোয়েল পাখি কিনবেন না। চেষ্টা করবেন যাতে আপনাদের আশেপাশে কোনো ধরনের হ্যাচারি আছে কিনা ওইখান থেকে কেনার জন্য। কেননা যদি বন্ধুরা যে আমরা নর্মালি অ্যাভারেজে কোয়েল পাখি কিনলে কিন্তু আমরা এরকম পরিমাণে পুরুষ পাখি পড়ে, ঠিক আছে, এটা কিন্তু আমাদেরকে অ্যাভারেজের মধ্যে ধরিয়ে দিল। তো যদি আপনারা অ্যাভারেজে কিনেন তাহলে কিন্তু প্রতি কোয়েল পাখির মধ্যে অনেক টাকা করে ছাড় আছে, পাঁচ থেকে সাত টাকা করে ছাড় আছে। যদি আপনারা একজ্যাক্ট শুধুমাত্র মহিলা কোয়েল পাখিটা নেন তাহলে কিন্তু এখানে পাঁচটা পাঁচ থেকে সাত টাকা করে বেশি দিতে হয় তাদেরকে, ওই হ্যাচারির মালিকগুলোকে। আর নয়তো তারা শুধুমাত্র মহিলা কোয়েল পাখিটা বিক্রি করে থাকে না। তো সেজন্য আমরা এটাকে বাড়ি বাড়ি মনে করেন আনছিলাম। তো সবসময় আমরা এভাবে আনি, যদি এখানে মনে করেন এক হাজার কোয়েল পাখির মধ্যে যদি এক থেকে দেড়শো পুরুষ পাখি পড়ে তাহলে আমরা এটাকে নর্মাল হিসেবে দেখি। কেননা এক হাজার কোয়েল পাখির মধ্যে এক থেকে দেড়শো কোয়েল আপনার পুরুষ পড়তে পারে, স্বাভাবিক অর্থে আমরা এটাকে নর্মালভাবে নিই। কিন্তু এখানে এত বেশি পরিমাণে পুরুষ পাখি পড়েছিল যে আমার ভাইয়া প্রচুর পরিমাণে আপসেট হয়ে গেছিলো। তো বন্ধুরা, সব কথার এক কথা, মেইন কথা হচ্ছে যে আপনারা যেখান থেকে কোয়েল পাখি কিনবেন না কেন অবশ্যই এই বিষয়টা সতর্ক থাকবেন। তো আমার জন্য দোয়া করবেন যাতে করে আমরা আমাদের কোয়েল পাখি খামারটি আরও ভালো ডেভেলপ হতে পারে এবং আপনাদেরকে বিভিন্ন নতুন নতুন ইনফরমেশন শেয়ার করতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগে থাকলে এরকম ইনফরমেশন ভিডিও আগে ইয়া সবসময় পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও যদি সবার আগে আপনাদের নিকট চলে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।